বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের এক কিংবদন্তি নায়ক সালমান শাহকে নিয়ে, যার জীবন যেমন ছিল আলোয় ভরা, মৃত্যুটা তেমনি অন্ধকার আর রহস্যে মোড়া। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার বাসায় হঠাৎ করেই সালমান শাহকে মৃত অবস্থায় পাওয়া যায়। তখনকার তদন্তে এটাকে আত্মহত্যা বলা হয়েছিল, কিন্তু তার পরিবার, সহকর্মী আর লাখো ভক্ত বিশ্বাস করতে পারেননি সেই ব্যাখ্যা। তারপর কেটে গেছে প্রায় তিন দশক। তদন্ত হয়েছে, নতুন রিপোর্ট এসেছে, আবার মামলাও পুনরায় খোলা হয়েছে। সম্প্রতি অনলাইনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। কেউ বলছে ফোন রেকর্ড ফাঁস, কেউ বলছে নতুন প্রমাণ মিলেছে। কিন্তু বন্ধুরা, এখনও পর্যন্ত সরকারি তদন্ত সংস্থা বা আদালতের কোনো আনুষ্ঠানিক রিপোর্টে এই তথাকথিত ফোন রেকর্ডের সত্যতা নিশ্চিত করা হয়নি। তবু এসব আলোচনায় আবারও সামনে এসেছে সেই পুরনো প্রশ্ন, সালমান শাহ সত্যিই কি আত্মহত্যা করেছিলেন, নাকি তাকে হত্যা করা হয়েছিল? দু হাজার কুড়ি সালে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই জানিয়েছিল সালমান শাহ আত্মহত্যা করেছেন, কিন্তু সাম্প্রতিক আদালতের নির্দেশে এই মামলাকে আবারও হত্যা মামলা হিসাবে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। মানে নতুন করে শুরু হতে যাচ্ছে এক দীর্ঘ অনুসন্ধান, সত্য খুঁজে বের করার যাত্রা। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এত বছর পরও কি সত্যিটা কখনো সামনে আসবে? তোমাদের মতামত কমেন্টে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি monir hossain আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন রহস্যের আর নতুন সত্য নিয়ে।